আসসালামু আলাইকুম everyone, this is me Fazle Rabbi and welcome to my studio. এটা স্টুডিও কেন বললাম এটা পরে বলতেছি। So today I will share with you my H S C life. আমি এইচএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট। সো চলো এক জায়গায় বসে তারপর কথা বলি। সো এভরিওয়ান, এই গাছটার নিচে বসলাম অ্যান্ড এই জায়গাটা আমার মোস্ট ফেভারিট জায়গা, আমার বাসা থেকে খুব কাছে, তাই এটাই আমার স্টুডিও ধরে নাও। সো এভরিওয়ান, আমি এইচএসসি পঁচিশ আগেই বললাম। সো আমার সামনে পরীক্ষা, আর আজকের তারিখটা আমি যদি তোমাদেরকে একটু বলি, আজকে হচ্ছে ছাব্বিশ তারিখ অ্যান্ড নেক্সট মান্থের ছাব্বিশ তারিখে হচ্ছে আমাদের পরীক্ষা। আমাদের হাতে সময় আছে আর তিরিশ দিন। সো আজকের দিন বাদ দিলে উনতিরিশ দিন। বাট আজকের ভিডিওতে আমি নিজে একটা চ্যালেঞ্জ নেব এবং যারা তোমরা আমার মতো আছো তাদেরকেও সেই চ্যালেঞ্জটা দেবো যে আমরা পনেরো দিনে কিভাবে আমাদের এইচএসসির সিলেবাসটা কভার করতে পারি। সো আগেই বলে নিই, বিশেষ করে এই ভিডিওটা আর্টসের স্টুডেন্টদের অনেক কাজে আসবে অ্যান্ড আমার লাইফে কাজে আসবে, অ্যান্ড আমি আমার জার্নিটা তোমাদের সাথে শেয়ার করার জন্য আজকের ভিডিওটা মেক করতেছি। সো সবাই দেখতে পারো চাইলে। অ্যান্ড এখন আমি বলি যে আমি এইচএসসি লাইফটা আসলে কীভাবে হেলাই হেলাই কাটাইছি অ্যান্ড কী কী করছি, কেন আমি লাইফে এত ব্যর্থ। সো ফার্স্টলি হচ্ছে এইচএসসি লাইফে আমি পড়াশোনা একদমই করি নাই, বিভিন্ন কাজকর্ম হ্যান ত্যান, ফ্যামিলির বিভিন্ন প্রবলেম। সো মিডল ক্লাস ফ্যামিলির বড় ছেলে হলে আসলে লাইফটা অনেক কঠিন হয় অ্যান্ড সেটা ফিল করি। সো যাই হোক, দুঃখের কথা না বলি, মানুষ আসলে দুঃখের কথা শুনতে চায় না। সো আমরা এখন বলবো যে কী কী অকারেন্সগুলো আমরা করি এইচএসসি লাইফে। যে এই যে ধরো আমি ভিডিও বানাইতে চাইতাম, আমি জব করতে বা বিভিন্ন ধরনের পড়াশোনা নিয়ে ফাঁকিবাজি, ঘোরাঘুরি, ফ্রেন্ড সার্কেল, মানে অনেক অনেক ওয়েতে আমি টাইম ওয়েস্ট করছি। সো ফ্যামিলির দিকটাও ছিল অনেকটা। সো এভরিওয়ান সব মিলিয়ে আমাদের একদমই মানে বিশেষ করে আমার একদমই পড়াশোনা হয় নাই। এগুলা বিভিন্ন মানে হ্যান ত্যান ইস্যুতে আমার পড়াশোনাগুলো আমি ইচ্ছা করে নিজেই নষ্ট করছি, আমি চাইলে করতে পারতাম পড়াশোনা। এখন লাস্টলি আমার হাতে এই কয়দিন সময় আছে, এইচএসসি পঁচিশ যারা আছে সবার হাতেই লাস্টলি কয়েকদিন সময় আছে। সো এই সময়টার মধ্যে এখন এখান থেকে মানে ফিরে যাওয়ার তো কোনো অপশন নাই যে আমি পরীক্ষা দেবো না বা পড়াশোনা ছেড়ে দেবো বা অন্য কিছু একটা করবো। I know that education system is scam, but আমাদের তো সমাজে মুখ দেখাইতে হলে আমাকে ভার্সিটি পেতে হবে বা আমাকে রেজাল্টটা অন্তত মানে এইচএসসি এসএসসিতে আমার রেজাল্টটা যেমন ছিল সেটার যদি আবার রিপিট হয় তাহলে তো আর এই মুখ দেখানোর কোনো মানে নাই। তো যাই হোক এভরিওয়ান, আমি লিটারেলি সত্যি বলতে আমার সিলেবাস একদমই শেষ হয় নাই, আমি কিচ্ছু পড়ি নাই, একটা বইয়ের একটা দুইটা অধ্যায় হয়তো বা ধরা হয়েছে, আর কিচ্ছু ধরা হয় নাই। তারপর এখন সেই প্ল্যানটাই আমি করতে যাচ্ছি এবং একটা চ্যালেঞ্জ নিতে চাচ্ছি তোমাদেরকে বলে। আমরা মানে লাইফ is risk. আমি ভাই একটা জিনিস ছোট থেকে বড় হওয়ার পর বুঝতে পারছি, অ্যান্ড এসএসসি লাইফের পরে আমি আর বেঁচে নাই, আমার লাইফটা রিস্কের মধ্যে চলে গেছে। অ্যান্ড প্রতিনিয়তই আমার খুব মানে বাজে ফিল হয়, কখনো কখনো মানে অনেক মানে বাজে একটা ডিপ্রেশনে চলে যাই। সো আবার ওইখান থেকে ব্যাক করি অ্যান্ড লাইফে নিয়ে লাইফটা নিয়ে আসলে আগাতে হয় রিস্কটা নিয়ে। সো এটা খুব তাড়াতাড়ি রিয়েলাইজেশন হয়েছে আমার, মানে ইন this moment.
এখন হইছে। সো ওই জায়গা থেকে আমি এখন লাইফ নিয়ে চিন্তা করা শুরু করছি। সো তোমরা যারা যারা HSC পঁচিশ আমার মতো, সো চলো একসাথে শুরু করি। অ্যান্ড ছোটরা যদি এই ভিডিও দেখে, বড়রা দেখে, সবাই। সো এখন আমি বলি লাস্ট, আসলে আমাদের হাতে যেই কয়টা দিন সময় আছে, ওই আমি হাতটা ব্যথা করতেছি, একটু এই হাতটা ধরি। আমাদের হাতে যেই কয়টা দিন সময় আছে, এই কয়টা দিনে হচ্ছে আমরা পড়তে পারবো না। তিরিশ দিন বা উনত্রিশ দিন থাকলেও আমরা হচ্ছে এক মাসের অনেক চ্যালেঞ্জ ভিডিও দেখছি যে এক মাসে আমরা কীভাবে সিলেবাস কভার করতে পারি, বাট পনেরো দিনে কেউ বানাই নাই। অ্যান্ড সায়েন্সের স্টুডেন্টদের জন্য তো এটা একদম বাস বলতে পারো, যে প্রত্যেকটা সাবজেক্ট যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলা সব অনেক বোঝার বিষয়। সো এগুলা মুখস্থ, বা আমাদের আর্টস, আমি এক আর্টসের স্টুডেন্ট, এসএসসিতে সায়েন্স ছিল, সো এইগুলা আসলে শেষ করা পসিবল না, মানে না বুঝে পড়লে। এখন আর্টসের সাবজেক্টগুলো হচ্ছে অনেক সাবজেক্ট, আমার অনেক কঠিন সাবজেক্ট আছে যেগুলা একটু বুঝতে হয়, যেমন ধরো ইকোনমিক্স, তারপর আর ict English তো সবার আছে, বাংলা ব্যাকরণ তো কিচ্ছু পারি না, আর আমার মনোবিজ্ঞান আছে, সাইকোলজি, সো এগুলো একটু বুঝে পড়তে হয়। অ্যান্ড যাই হোক, যেভাবেই হোক আমাদেরকে তো আগাতে হবে, আমাদেরকে চ্যালেঞ্জ নিতে হবে, অ্যাকসেপ্ট মানে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আমাদেরকে জিততে হবে। সো রেজাল্ট কী হবে জানি না, বাট ভার্সিটিটা পাইতে পারলে বাঁচি। সো যাই হোক, আমি ডে বাই ডে আপডেট দিব। এখন পনেরো দিনের চ্যালেঞ্জটা আমি কীভাবে কমপ্লিট করবো আমি সেটা বলি। যে এখন আমাদের কাছে হচ্ছে প্রথমত, মানে ধরো আমরা কিছুই পারি না, একদম জিরো থেকে শুরু করব। এখন ভাই ইকোনমিক্স প্রাইভেট পড়ি আমি, স্যার বলছে তুমি তো ফেল করবা, আমি স্যারকে দেখাইতে চাই আসলে আমরা কি করি না করি, ফেল করি নাকি। তো যাই হোক এভরিওয়ান, এখন ব্যাপারটা হচ্ছে স্যার ভালোর জন্যই বলছে, যাই হোক স্যারকে আবার অন্য কিছু ভাইবো না। সো এখন ঘটনা হচ্ছে এই যে পনেরো দিন আমি এটা শেষ করব, সেটার জন্য আমার প্রস্তুতি কি? আমার কাছে সব অ্যাক্সেস মোটামুটি রেডি আছে। সো আমি তোমাদেরকে বলি তোমরা কি করবা। ফার্স্টলি হচ্ছে সিলেবাসটা ডাউনলোড করবা, তারপর সাবজেক্টগুলো ভাগ করবা, পড়াগুলা দাগাইবা। অ্যান্ড আমি চিন্তা করছি যে প্রতিদিন ধরো পনেরো দিনে যদি আমি এটা কভার করতে চাই তাহলে আমরা কিভাবে শেষ করতে পারি আসলে। সো আমি লিটারেলি আমি না ভাই খুব কষ্ট করে ভিডিওটা রেকর্ড করছি, বাট তারপর মোবাইলটা হাতে নিয়ে উল্টা করে দেখি যে ভিডিও তো রেকর্ড হয় নাই, আব্বু কল দিছিল। সো চলো আবার শুরু করি যে আমি কিভাবে পনেরো দিনে আমার সিলেবাসটা কভার করতে পারি অ্যান্ড তোমরা কিভাবে পারো, আমার প্ল্যানটা আসলে কি। সো দেখো, পনেরো দিনে যদি আমাদের সিলেবাস কভার করতে হয় তাহলে আমাদেরকে প্রচুর পড়তে হবে, মানে আমাদের টাইম লিমিট ছাড়া পড়তে হবে, আমাদের অধ্যায়গুলো মানে চ্যাপ্টারগুলো ভাগ করে করে পড়তে হবে। সো আমার কাছে একটা বেস্ট প্ল্যান আছে। ফার্স্টলি হচ্ছে তুমি মানে বাংলা, সরি বাংলা না, তুমি হচ্ছে ইংলিশ, আর হচ্ছে আইসিটি, তারপর হচ্ছে ইকোনমিক্স, যেই সাবজেক্টগুলোতে ম্যাথ আছে বা গ্রামাটিক্যাল আছে, বোঝার ব্যাপার আছে, বাংলা ব্যাকরণ, সো ওই সাবজেক্টগুলোকে একটু আলাদা করে এগুলাতে একটু বেশি সময় দিয়ে ওইগুলা মানে শেষ করার ট্রাই করবা, যে যত তাড়াতাড়ি সম্ভব আমরা ওই সাবজেক্টগুলা শেষ করব। তারপর হচ্ছে আমাদের মনে করো প্রত্যেকটা বইয়ের মধ্যে ছয়টা সাতটা করে চ্যাপ্টার আছে, so first paper second paper মিলে বারো তেরোটা চ্যাপ্টার আছে, অ্যান্ড পনেরো দিন মানে পনেরোটার উপরে কোনোটা নাই। সো পনেরো দিন লাগবে না আমরা যদি প্রতিদিন দুইটা করে চ্যাপ্টার শেষ করি একটা বইয়ের। সো আজকে ফার্স্ট পেপারের একটা, পরে সেকেন্ড পেপারের একটা, এরকম না, আমরা ফার্স্ট পেপারের দুইটাই দুইটাই শেষ করবো। এভাবে এই বই শেষ করে আরেকটা বই ধরবো, ধরো বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, তারপর হচ্ছে ধরো আমি পৌরনীতি সাবজেক্ট, পৌরনীতি, সমাজবিজ্ঞান, অর্থনীতি এগুলার কথা বলি। মনে করো প্রথমেই আমরা একদিনে দুইটা করে প্রত্যেকটা বইয়ের চ্যাপ্টারগুলো শেষ করার ট্রাই করব। যদি একদিনে আমরা এই চ্যালেঞ্জটা নিয়ে দুইটা করে চ্যাপ্টার কভার করতে পারি, তাহলে হচ্ছে আমরা আমাদের পনেরো দিন লাগবে না সিলেবাস শেষ করতে। আর আমাদের এখন কি পড়া উচিত, আসলে আমরা দুইটা করে চ্যাপ্টার যে একদিনে শেষ করবো, এই ভিতরে আসলে আমরা পড়বোটা কোন জায়গা থেকে কি পড়বো, এটা তো প্রশ্ন হতে পারে। সো এইটাও আমি বের করছি, আমার কাছে সলিউশন আছে। সো আমি কিন্তু পড়ি নাই কিছু, আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিতেছি, আমি পড়বো প্লাস তোমরাও পড়বা। সো যারা পড়ো নাই আর কি। এখন হচ্ছে একদিন একদিনে যে আমরা দুইটা চ্যাপ্টার পড়বো, এখানের ভেতরে আসলে আমরা কি পড়বো সেটা বলি। সো দেখো, এইখানে ভেতরে আমরা পড়বো হচ্ছে তোমার সিকিউ এমসিকিউ। এখন দেখো, প্রথমে একটা চ্যাপ্টার নিব, ওই চ্যাপ্টারের বই বোর্ড বইয়ের দেখবা যে অধ্যায় শেষে ইম্পর্টেন্ট যে টপিকসগুলার মানে কথা আছে, মূল কথাগুলা দুই তিন পৃষ্ঠার মধ্যে দেওয়া থাকে। সো ওইগুলা পড়বা আগে, পরে হচ্ছে সিকিউ এমসিকিউগুলা পড়বা বোর্ড বইয়ের, ওই বোর্ড বইয়ের এমসিকিউগুলা শেষ করে তারপর হচ্ছে সিকিউ পড়বা হচ্ছে মেইট ইজি থেকে। তোমার মেইট ইজি বলতে আমি বুঝাইতেছি টেস্ট পেপারের কথা। সো টেস্ট পেপার যারা যারা কিনছো, টেস্ট পেপার থেকে হচ্ছে দশটা করে এমসিকিউ শেষ করবা, সরি সিকিউ শেষ করবা দশটা করে মেইট ইজি থেকে। আমি আসলে দুই একটা বইয়ের এক অধ্যায় করে এরকম মানে ট্রাই করে দেখছিলাম, যে আমি এখনও আসলে লিটারেলি পড়ি নাই তেমন, খালি জাস্ট বের করে রাখছি, ট্রাই করে যে প্ল্যান করে রাখছি আমরা পড়বো। সো এরকম হচ্ছে মেইট ইজি খুলে দশটা করে সিকিউ পড়বা প্রত্যেকটা বইয়ের, অ্যান্ড এমসিকিউ হচ্ছে বোর্ড বইয়ের পড়বা, অ্যান্ড সাপ্লিমেন্ট বা এই টেস্ট পেপারগুলোর মধ্যে দেখবা আরও এমসিকিউ আছে, ওই এমসিকিউগুলো বোর্ডের এমসিকিউগুলো বিশেষ করে পড়ার ট্রাই করবা। সো মানে আমি করবো লিটারেলি ভাই, তোমাদের ট্রাই করবা বলতেছি কেন, তোমরা তো আর আমার মানে বড় ছোট না। সো আমি আর কি এগুলা করবো। তারপর হচ্ছে এভাবে আমরা দশটা সিকিউ আর হচ্ছে মানে বইয়ের এমসিকিউ আর মেন পার্টগুলো পড়ে একটা করে চ্যাপ্টার শেষ করব। এভাবে আমরা সবগুলা চ্যাপ্টার শেষ করব, প্রতিদিন প্রত্যেকটা বইয়ের দুইটা করে চ্যাপ্টার। এভাবে যদি আমরা শেষ করতে পারি তাহলে আমাদের সিলেবাস পনেরো দিনের মধ্যে আশা করি শেষ হয়ে যাবে। But this is so tough, তোমাদের মনে হইতে পারে এটা ইজি, আমারও মনে হয়, মানে আমি যখন বলতেছি তখন আমার ইজি লাগতেছে, বাট আমি যখন এটা করতে যাই ভাই আমার লিটারেলি অনেক টাইম লাগে, অনেক। আর আমরা তো পড়াশোনা আগে থেকে করি নাই, আমাদের এই জন্য আরও বেশি টাইম লাগে। যারা মনে করো যে অভ্যস্ত তাদের কম টাইম লাগে।
সো ওই জায়গা থেকে আমাদের প্রচুর টাইম লাগবে, দিনে চোদ্দো পনেরো ঘন্টাও লাগতে পারে, শিওরিটি নাই। অ্যান্ড এখন আসি ইংরেজি আর হচ্ছে আইসিটি, অর্থনীতি, এই সাবজেক্টগুলো নিয়ে। এই সাবজেক্টগুলো হচ্ছে তোমার বুঝে পড়তে হয়, এখানে আমরা অনেক কিছু বুঝি না একা একা। সো আমরা হচ্ছে যে টপিক্সটা বুঝি না, এই টপিক্সটা হচ্ছে আমরা ইউটিউবে সার্চ করব। ধরো আমরা কি বুঝি না, ধরো আমরা প্রেপোজিশন বুঝি না, প্রেপোজিশন লিখে আমরা ইউটিউবে সার্চ করবো এইচএসসি পঁচিশ প্রেপোজিশন। সো এখানে আমরা অনেক ক্লাসেস আছে, বা আমরা মানে যেই টপিক্সটা বুঝি না ওই টপিক্সটা লিখে সার্চ করলেই যে কোনো সাবজেক্টের আইসিটির হতে পারে। আর ধরো আমরা আইসিটির তৃতীয় অধ্যায়টা বুঝি না, তৃতীয় অধ্যায় অধ্যায় লিখে আমরা হচ্ছে ইউটিউবে সার্চ করবো যে তৃতীয় অধ্যায়ের ম্যাথ আইসিটি, সো আমরা পেয়ে যাব। এখন আমরা হচ্ছে এই ফ্রি ক্লাসগুলো করার পর ভাই লিটারালি ফ্রি ক্লাসে ভাই সত্যি বলতে যেই পরিমাণ সুন্দর করে বোঝাই ইউটিউবের, তোমার টিচারও এত সুন্দর বোঝাইতে পারবে না, বা তুমি নিজেও বুঝবে না। কারণ যখন তুমি ক্লাসগুলো করবা তুমি একা করবা, কিন্তু যখন তুমি কলেজে প্রাইভেটে পড়বা তখন অনেকে থাকবে। তো মানে আমার ক্ষেত্রে যেটা হয় আমি নিজে বুঝি না, মানে সবার মাঝখানে একা একা ভালো বুঝি। সো আমি হচ্ছে আমরা হচ্ছে এই মানে যে টপিকসগুলো বুঝি না এগুলো আমরা ফ্রি ক্লাস করবো। ফ্রি ক্লাস করার পর অনেকে আবার ক্লাস খুঁজে পাও না, যারা যারা ক্লাস খুঁজে পাও না আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দিব। বিশেষ করে আর্টসের স্টুডেন্টদের যে কোনো ক্লাস আমার কাছে অ্যাক্সেস আছে, আমি মানে বের করছি সবগুলা খুঁজে। সো আমরা হচ্ছে এই ফ্রি ক্লাসগুলো করবো। ফ্রি ক্লাসে তো আমরা প্রশ্ন করতে পারবো না, তারপর আমরা ক্লাসগুলো দেখে আমরা ট্রাই করবো কোশ্চেন সলভ করার, মেইটিজি দেখে বা সাপ্লিমেন্ট দেখে। ওইখানে যদি আমরা কিছু ভুল করি বা না পারি, সো সেটা আমাদের যে প্রাইভেট টিচার বা কলেজের টিচার আছে তাদেরকে দেখাবো। এভাবে আমরা হচ্ছে আমাদের পনেরো দিনের চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে আমরা সিলেবাসটা কভার করার ট্রাই করবো। সো প্ল্যানটা তোমাদের কাছে কেমন লাগছে নিশ্চয়ই জানাবা। অ্যান্ড আমার এই চ্যালেঞ্জটা আমি সাকসেসফুল করে দেখানোর শতভাগ চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ বাকিটা জানে যে আমার বিপদ আপদ না হইলেই হয়েছে কোনো, এমনিতেও মানে ভাই বড় ছেলেদের অনেক প্যারা খাইতে হয় লাইফে। আর সো যাই হোক, ব্যক্তিগত ইনফরমেশন আর না দিই। সো এইভাবে আমরা হচ্ছে মানে আমাদের সিলেবাসটা শেষ করব। অ্যান্ড আমরা ডে বাই ডে আমার আপডেট আমি তোমাদেরকে দিব যে আমি কতটুকু শেষ করতে পারছি বা কি হচ্ছে না হচ্ছে। পনেরো দিনের মধ্যে আমি প্রতি এক দুই দিন পরে পরে আমি মানে আমার স্টুডিওতে এসে তোমাদেরকে ভিডিওটা বানাই। আমার বাসা থেকে এটা খুবই কাছে, অ্যান্ড ঘরে বসে ভিডিও বানাইতে অনেক প্যারা হয়, লাইটিং ফাইটিং, তারপর হচ্ছে আমার ক্যামেরা মানে আমার ফোনের ক্যামেরা ভালো না, লো লাইটে ভিডিওর কোয়ালিটি খারাপ আসে, সেই জন্য আমি এখানে এসে ভিডিও বানাই। অ্যান্ড আমি এখানেই বানাবো ভিডিও যতদিন না পর্যন্ত আমি স্টুডিও তৈরি করতে পারছি। আর সত্যি বলতে স্টুডিও বানাইলেও লাভ নাই, আমার স্টুডিও ছিল, আমি ইচ্ছা করে এগুলা করি না, আমার এই জায়গাটাই ভালো লাগে সত্যি বলতে, মানে অনেক সুন্দর ন্যাচারাল একটা জায়গা, লিটারেলি দেখো তোমরা, ন্যাচারাল না, মারাত্মক সুন্দর ভাই। এরকম স্পেস পাওয়াই যায় না গাজীপুরে বিশেষ করে, মানে বা ঢাকায়, ঢাকার আশেপাশে। সো দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। অ্যান্ড যেগুলা যেগুলা বলছি ভাই, আগের ভিডিওতে আমি আরও সুন্দর করে বলছিলাম, বাট ওই যে আব্বু কল দিছে দেখি ভিডিও রেকর্ড হয় নাই, আমি ঠিকই মানে কথা বই লাগিছি বই লাগিছি।
সো যাই হোক এভরিওয়ান, দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। অ্যান্ড চ্যালেঞ্জটা যেহেতু নিছি, চ্যালেঞ্জটা আমরা অ্যাকসেপ্ট করার করো, তোমরাও করো, আমিও করি। সবাই তিরিশ দিনের চ্যালেঞ্জ নেয়, আমরা পনেরো দিনে নিয়ে করে ফাটায় দিব ইনশাল্লাহ। সো রেজাল্ট কী হবে জানি না, তবে ভার্সিটি লাগবে, আগেও বলছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আমরা ট্রাই করবো ভাই, ঘামায় যাচ্ছি। সো এভাবে যদি আমরা শেষ করার ট্রাই করি ইনশাল্লাহ পারবো। অ্যান্ড দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে, সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, আল্লাহ হাফেজ।
আর দিনগুলো গুনে গুনে যাই।